পরিবেশ সৃষ্টি করতে ঘরে ঘরে বৃক্ষরোপণ করতে হবে। করতে হবে, করতে হবে। মন্ত্রী, তুমি বাড়ির গাছ লাগাও, সন্তোলে গাছ কাটো কেন? জবাব চাই। মন্ত্রী, তুমি বাড়িতে গাছ লাগাও আর সন্তোলে গাছ কাটো কেন? জবাব চাই।
দিবস আমরা কৈলাসহর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই দিবসটাকে আমরা আমাদের কংগ্রেস ভবনের সামনে আমরা সেটা পালন করছি। আমরা বৃক্ষরোপণ করব এবং প্লাস্টিক বর্জনের আহ্বান জানাচ্ছি আমরা। বিশ্ব পরিবেশ দিবসে আমাদের রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী ওনার বিধানসভা কেন্দ্রে সন্তৈলে লেচু বাগানে প্রায় হাজার হাজার গাছ কেটে দিচ্ছে, অথচ উনি আবার আজকে বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগানোর কথা বলছেন। আমরা অনুতাপের সঙ্গে লক্ষ্য করি, সরকারের তরফ থেকে ক্যারি ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে, প্লাস্টিক ক্যারি ব্যাগটা নিষিদ্ধ করা হয়েছে, অথচ দেখা যাচ্ছে যে অহরহ ক্যারি ব্যাগ ব্যবহার হচ্ছে। অথচ এই ক্যারি ব্যাগের কারণে, প্লাস্টিক বোতলের কারণে এটা ব্যবহার করে এবং পাশাপাশি যে ফ্লেক্স, রাজ্য সরকারের কোনো অনুষ্ঠান হলেই ফ্লেক্স, এই ফ্লেক্সের মাধ্যমে ওনাদের রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচি প্রচার করছে। অনুষ্ঠান শেষের পরে সেই ক্যারি ব্যাগগুলা, প্লাস্টিক বোতল এবং সেই ফ্লেক্সগুলা ড্রেনে ফেলে দেওয়া হচ্ছে, যার কারণে সম্প্রতি কৈলাসহরে যে একটা মিনি বন্যা অনুষ্ঠিত হয়েছে, সেই বন্যার কারণে কৈলাসহর মিউনিসিপ্যালিটি এলাকা এবং কৈলাসহর নিম্নাঞ্চল এলাকা প্রায় বন্যায় আক্রান্ত হয়েছে এবং প্রচুর বাড়িঘরে, মানুষের বাড়িঘরে জল উঠেছে। সেই ড্রেনগুলা পরিষ্কার করা হচ্ছে না। সেই ড্রেনগুলা যদি পরিকল্পিতভাবে তৈরি করা হতো, যেভাবে ব্রহ্মপুত্র বোর্ড থেকে এক সময় এই কৈলাসহরের জল নিষ্কাশনের জন্য 6 কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল, কিন্তু সেই টাকাগুলোও সঠিকভাবে ব্যবহার হয়নি দেখে ব্রহ্মপুত্র বোর্ড সেই টাকাটা ফেরত নিয়ে গেছে। আমরা গাছ রোপণ করার জন্য দাবি জানাচ্ছি, প্লাস্টিক বর্জনের জন্য আমরা দাবি জানাচ্ছি এবং কৈলাসহর মিউনিসিপ্যালিটি এলাকা এবং নিম্নাঞ্চল এলাকার যেগুলো ড্রেনেজ আছে, সেই ড্রেনেজগুলোকে পরিষ্কার করে দ্রুত জল যাতে মনি নদীতে গিয়ে নির্গত হয়, তার ব্যবস্থা করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। এবং পরিবেশ দিবসে মন্ত্রী যেভাবে সন্তৈলে গাছ কাটছেন, সেই গাছ কাটা বন্ধ করার জন্য, পরিবেশ রক্ষার্থে সেই গাছগুলা কাটা বন্ধ করার জন্য আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি।